ট্রান্সফরমারে আগুন লেগেছে, কিভাবে আগুন লাগলো কি মনে করছেন?
দাদা, আমরা হঠাৎ দেখছি দাউ দাউ আগুন জ্বলছে আর ধুমধাম করে শব্দ হচ্ছে। তাতে আমি অনেক ভয় লেগেছিল, প্রচুর মানুষ এলো, কি করা যায় হঠাৎ করে তো চিন্তায় পড়ে গেলাম। হঠাৎ করে আমরা ফোন করি, আমি ফোন করি আমাদের কাউন্সিলরকে উজ্জ্বল মুখার্জিকে। সে বলে আমি দায়িত্ব নিয়ে দেখছি কি করা যায়। উনি সঙ্গে সঙ্গে থানা প্রশাসনকে, ফায়ার ব্রিগেডকে পাঠিয়ে দিয়েছে। তো এর মধ্যে আগুন কিন্তু নিভে গেছে, তো বড় ক্ষতি হতে পারত।
এই ঘটনাটা কোথায় ঘটেছে, কোন জায়গাতে?
সিউড়ি মুখগ্নি থানা, শিবতলা ভট্টাচার্যপাড়া, 6 নম্বর ওয়ার্ড, মিউনিসিপ্যালিটি গার্লস স্কুলের নিকটে।
আপনার নাম?
জাদুকর নন্দকুমার।
আপনি স্থানীয় বাসিন্দা এখানে?
স্থানীয় বাসিন্দা। এই মায়ের কাছে আমরা থাকি, সবাই বাচ্চাকে নিয়ে থাকি। মায়ের কাছে ঘটনা ঘটেছে।
কোনো রকম ক্ষয়ক্ষতি বা এখন কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি কোনো কিছু হয়নি।
পুলিশ এবং দমকল এসে?
অবশ্য পুলিশ আর আমাদের ফায়ার ব্রিগেড এসে অবশ্যই তো তাড়াতাড়ি কাজ করেছেন, যাহাতে আমরা বলতে পারিনি, যাতে কাউন্সিলরকে বললাম ফোন করে আমি, সঙ্গে সঙ্গে উনি ব্যবস্থা করে দিয়েছেন।
আগুন কী করে লাগলো সেটা তো বলতে পারবো না, তবে আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা এগিয়ে এসেছিলো। এগিয়ে এসে ফায়ার ব্রিগেড এবং ইলেকট্রিসিটিকে ফোন করেছে এবং ইলেকট্রিসিটি ফায়ার ব্রিগেড যথাসময়ে এসছে, এসে আগুনটা নিভিয়ে দিয়েছে। আর পরবর্তী ক্ষেত্রে ইলেকট্রিসিটিকে অনুরোধ করবো যে যাতে এই এলাকার মানুষ কষ্ট না পায়, তাড়াতাড়ি ট্রান্সফরমারটা চেঞ্জ করে নতুন ট্রান্সফরমার শিফট করে দেবে।
কিভাবে আগুন লাগলো কি কিছু মনে
লাগলে এটা ইলেকট্রিক্যালের ব্যাপার সম্পূর্ণভাবে। এই ব্যাপারে ধরুন কেউ লাগায়নি বা হঠাৎ করে ইলেকট্রিসিটির ব্যাপার আমরা বলতে পারছি না। ট্রান্সফরমার যেমনভাবে বাসটা সেরকমভাবে হয়েছিল। তো স্থানীয় মানুষের তৎপরতার জন্য এইটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি আগুনটা লাগাবার ব্যবস্থা, নেভাবার ব্যবস্থা করা হয়েছে।
সামনে তো অনেক বাড়ি ঘর রয়েছে, কারোর কি কোনো রকম ক্ষতি হয়েছে?
না, সেরকম কোনো কারোর ক্ষতি হয়নি। ইলেকট্রিসিটি এবং ফায়ার ব্রিগেড যথাসময়ে এসে জিনিসটা ক্যাপচার করেছে। ক্যাপচার করার জন্য আশেপাশে কোনো ক্ষতি হয়নি। ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, কারণ এটা একবার লোকালয়, প্রচুর মানুষের বাস আশেপাশে। আগুন যদি সেরকমভাবে সময়ে না আসতো তাহলে এটা বিরাট মারাত্মক আগুন হতো এবং আরও ক্ষতিকর হতো। কোনো রকমভাবে কিছু ক্ষতি হয়নি।
দমকল।